হে তরুণ হে যুবক আমার মুরব্বীরা আপনারাও আপনাদের এলাকার যে মসজিদ আছে ওই মসজিদগুলোকে নিরেট কেবল সালাত আদায় করা নিরেট কেবল তেলাওয়াতের জায়গা না বানিয়ে মসজিদ ভিত্তিক সমাজ নির্মাণের জন্য এই কাজগুলা গ্রহণ করতে পারেন কিনা ভেবে দেখেন এক নম্বরে আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি সেটি হচ্ছে মসজিদ থেকে মক্তব পরিচালনা আপনার আমার বাচ্চারা যদি মক্তবমুখী হয় কোরআনমুখী হয় ছোটোবেলার থেকে তাদের দিলের মধ্যে যদি কোরআন ঢোকে তাহলে ওই বাচ্চা বড় হওয়ার পরে যেদিকেই যাক এই কোরআনের নূর তাদের দিলকে বিকশিত করবে আমরা আপাতত তেরোটা মক্তব চালাচ্ছি মক্তব চালানোর একটা প্ল্যান দাঁড় করেছি আমরা হেরার যদি কোরআন ক্লাস নামে আমরা মক্তব চালু করেছি কিভাবে। একজন শিক্ষকের অধীনে পঁচিশ জন নিম্নে ছাত্র উপরে চল্লিশ জন একটা ব্যাস হজরের পরে হতে পারে এশার পরে হতে পারে জোহরের পথে হতে পারে প্রি স্কুল হতে পারে আফটার স্কুল হতে পারে কিন্তু মক্তব হবে পঁচিশ জন ছাত্র নিচে উপরে চল্লিশ জন তিন মাসের প্রজেক্ট একজন শিক্ষক প্রথম মাসে বেতন পাবেন দ্বিতীয় মাসে পাবেন তৃতীয় মাসে পাবেন নব্বই দিনের মধ্যে থাকে ওই বাচ্চাকে কোরআন ধরাই দিতে হবে হাদিসের অন্তত দশটা হাদিস মুগস্থ করাতে হবে ওই বাচ্চাকে হবে চতুর্থ যাওয়ার পরে আমরা একটা তার হাতে কোরআন তুলে দিব এক মাস ওই কোরআন ওই ওস্তাদের অধীনে পড়বে যেই বাচ্চারা মতবে আসবে তাদেরকে অবশ্যই নাস্তা গ্রহণ করতে হবে চকলেট হোক বিস্কুট হোক সিঙ্গারা হোক চিপস হোক কিছু খাইতে হবে তোমাকে পঁচিশ জনের নিচে ক্লাস চলবে না চল্লিশের উপরে চলবে না যাতে ওস্তাদরা মনে না করে পাইছি একটা প্রজেক্ট বারো মাস খালি আলিবা তাসা তাসা আসা তাসা ফুরাবে না এই সুযোগ নাই চার মাসে এক ব্যাস কমপ্লিট কেবল ছেলেদের মক্তব নয় মুরব্বীদের মক্তব মহিলাদের মক্তব এইরকম করে আমরা এই সমাজের মধ্যে মক্তবের একটা কালচার আনতে চাই আপনারা কি এই কার্যক্রমকে সমর্থন করেন আপনারা কি চান আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামের কোন মক্তবদার হোক এই মক্তব আমাদেরকে ইনশাল্লাহ সমাজ বিনির্মাণের সোপান হিসাবে দেখাবে দ্বিতীয় যে কার্যক্রম আমরা গ্রামাঞ্চলের মানুষ এখানকার মানুষ ইরি লাগাই সরিষা লাগাই আলু লাগাই দশটা হাজার টাকা লাগে পাঁচটা হাজার টাকা লাগে কিন্তু ওই টাকাটাই সুদি ব্যাংকের কাছ থেকে দাদনওয়ালার কাছ থেকে নেয় পাঁচ হাজার টাকা নেয় এক মাস পরে সাত হাজার টাকা ফেরত দেওয়া লাগে দশ হাজার টাকা নেয় বারো হাজার পাঁচশো টাকা ফেরত দেওয়া লাগে আমরা ছোট্ট একটা কার্যক্রম করজা হাসানা ফান্ড গঠন করেছি ওই করজা হাসানা ফান্ড বিশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলাম আল্লাহ দয়ায় ওটা বাদ বাড়তে বাড়তে এখন আট লক্ষ টাকার কাছাকাছি গেছে আমরা সবাইকে সহযোগিতা করতে পারি না কিন্তু আমি আল্লাহর কসম করে বলতেছি আমার যে ভাইয়েরা ধান লাগানোর আগে সরিষা লাগানোর আগে আলু লাগানোর আগে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা চিকিৎসার জন্য দশ হাজার টাকা নিয়েছে এর আটানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহর দয়ায় আমাদের টাকা আমাদেরকে ফেরত দিছে আপনারা কি চান আপনার মসজিদের এরকম ক্ষুদ্র উদ্যোগ নেওয়া হোক উদ্যোগ নিয়ে নিয়ে এই মানুষগুলাকে মুক্ত ঋণ দিয়ে মানুষের বিপদের সময় পাশে আসা হোক এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় কাজ আমরা যেটা সার্বিকভাবে চেষ্টা করতেছি তিন নম্বরে মসজিদের আরেকটা দায়িত্ব আছে আমাদের মসজিদগুলা থেকে কোনো বিনোদনের ব্যবস্থা নাই বলবেন হুজুর মসজিদ আল্লাহ ইবাদতের জায়গা কি সভা বল শুরু করছেন বিনোদন আমাদের ছেলেরা দেখবেন বিভিন্ন সময় ডেক বাজায় নানান একটু পিকনিক খাইলে গান বাজনা করে আগে খাইতো বিড়ি এখন বিড়ি খাওয়া বাদ মশলা করে ওয়ার ভিতরে গাঁজা ভরে খায় আছে না ভাই আমরা খালি বলছি তোমরা খুব খারাপ ছেলে তোমাদের এগুলো করা উচিত না এগুলো করা গুনার কাজ এগুলো যারা করে জাহান্নামে নামে চলে যাবে ওই ছেলে কারো আর শোনে না আমরা ওয়াজের মধ্যে নাই আমরা ওয়াজ করতেছি তবে তার বিয়েদের সাথে ওই ছেলেগুলাকে নিয়ে ঈদ ঈদের পরে তাদের সুস্থ সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা করেছি সাঁতার কাটো তোমরা স্লো সাইকেল রেসিং করো নিজের বেলুন রেখে অন্যের বেলুন ফাটাও ষাট বছরের মুরব্বী দৌড় দেয় না ওনার জন্য দৌড় প্রতিযোগিতা হাড়ি ভাঙ্গার প্রতিযোগিতা বাচ্চা কাচ্চার ধন্য বস্তা দৌড় ব্যাঙ্ক দৌড় নানান ধরনের খেলাধুলা এমনকি আমরা একবার বড় বড় হাঁস কুকুরের মধ্যে ছেড়ে দিয়ে যে হাঁস ধরতে পারবে তাকে আমরা পুরস্কার দিব এবং অনেক ধরনের এই সকল কার্যক্রমের সাথে সাংস্কৃতিক কার্যক্রমের সাথে জড়িত করে তরুণরা যেন অলস বিনোদনে না যায় ওরা যেন ভালো কাজের সাথে জড়িত হয় এমন কি বৈধ ফরজ তরফ না করে ফুটবল খেলার পর্যন্ত অ্যারেঞ্জ করা হয়েছে আসরের পরে ফুটবল খেলো শরীর চর্চা করো মাগরিবের নামাজ মসজিদে চলে যাও এই যুবকদেরকে অ্যাক্টিভ করে আলহামদুলিল্লাহ তিন শতাধিক যুবক আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই সমাজ বিনির্মাণে সহযোগিতা করতেছে মাদক গ্রহণ করবে না এই শপথ নিয়েছে আপনিও কি চান আপনার মসজিদ থেকেও এরকম কার্যক্রম গ্রহণ করা হোক ইনশাআল্লাহ চতুর্থ যে কাজ প্রিয় ভাইরা আমি গ্রামে এসে দেখেছি ভাই মানুষের যে কত অভাব কত প্রয়োজন ছোট্ট ছোট্ট বাচ্চা এই তুমি স্কুলে যাও বলে না আব্বা আমাকে মুড়ইলে আদম দিগিতে দুপচেঁচে আছে সাহের দোকানে দিছে কয় টাকা পাস বলছে আমাকে দুই হাজার টাকা দেয় আর দুপুরবেলা এক খাবার দেয় ওই দুই হাজার টাকা ওর বাপ নেয় ওই বাচ্চা স্কুলে যায় না মাদ্রাসায় যায় না আমরা আমাদের সামর্থ্য বেশি নয় ভয় আপনাদের সহযোগিতা লাগবে পরামর্শ লাগবে দোয়া লাগবে এই জন্য বলছি আমরা একটা উদ্যোগ নিয়েছি আমাদের সতেরোটা বাচ্চা আসে রোলিংয়ে ওই বাচ্চার বাপ ভ্যানওয়ালা সে লাগাইছিল চায়ের স্টলে ওই বাচ্চার বাপরে এক হাজার টাকা দেওয়া হয় আর ওই বাচ্চার যে পড়ালেখার খরচ মাদ্রাসায় ভর্তি করে সরাসরি ওস্তাদের মাধ্যমে তাকে স্টাইটমেন্ট দেওয়া হয় কাউকে দুই হাজার কাউকে আড়াই হাজার কাউকে বারোশো কাউকে তেরোশো এরকম করে দিয়ে কেউ হেফজখানায় পড়ে কেউ মাদ্রাসায় পড়ে কেউ বা স্কুলে পড়ে কেউ বা দাখেল মাদ্রাসায় পড়ে মানে ছেলে এবং মেয়ে সহ আমরা এই জাকাত ফান্ডের থেকে জাকাতের হকদারকে আমরা যেন নিরক্ষর মুক্ত গ্রাম হয় তারা যেন সমাজের বোঝা না হয় কিছুদিন পরে ওই ছেলেগুলাই ছিনতাইকারী হবে রাজানিকারী হবে পদ্মাইশ হবে গ্রাম থেকে নিরক্ষরতা মুক্তের জন্য এই প্রজেক্টটা আমরা গ্রহণ করেছি আপনারা কি চান আপনার এলাকাতে ম্যানেজমেন্টের মাধ্যমে মসজিদগুলা এই দায়িত্ব পালন করুক ইনশা পাঁচ নম্বর যে কাজ সেটি হচ্ছে আমাদের মসজিদগুলা জুমার নামাজ আর জুমার ইমাম সাহেব ইমাম সাহেব আসলো বারো চান্দের ফজিলতের বয়ান বার করলো জন্মের পরের থেকে বারো চান্দের খুতবা শুনতে শুনতে মুসল্লি হয়রান ঠিক কিনা ভাই মুসল্লি হয়রান হয়ে গেছে ইমাম সাহেব খতিবদেরকে বলবো আমার প্রিয় ইমাম সাহেবেরা খতিব সাহেবেরা বাংলাদেশে যত টিভি চ্যানেল আছে যত টেলিস্টোরিয়াল চ্যানেল আছে স্যাটেলাইট চ্যানেল আছে মানুষ সবাই মিলে যে প্রোগ্রামগুলি দেখে সন্ধ্যার পর অফিস আদালত শেষ করে কাজ হয়ে চিত হয়ে ভুড়িটা বের করে দিয়ে হাতের রিমোট নিয়ে প্রোগ্রাম দেখে ওই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম সংবাদগুলি হয় কিন্তু জরিপ দেখা গেছে প্রত্যেকটা মানুষ এক সপ্তাহে যে পরিমাণ টিভি দেখে যে পরিমাণ সংবাদ দেখে সব মিলায় দুই কোটির উপরে লোক দেখে না টিভি দেখা মানুষ বাদ দিয়ে দিছে কিন্তু খতিব সাহেব ইমাম সাহেবের সামনে একজন লোক আসে যেই লোক সপ্তাহে বৃহস্পতিবার সবচেয়ে আরামের ঘুমটা দেয় সকালবেলা উঠে সবচেয়ে ফ্রেশ জামাটা পরে সবচেয়ে ভালো একটা গোসল করে বাড়ির সাথে দমের একটা নাস্তা খায় খাওয়া দাওয়ার পরে সুন্দর করে ওই ব্যক্তিটা মসজিদে খতিবের সামনে আসে সে তখন রেডি আমার খতিব সাহেব তখন রেডি না খতিব সাহেব কোনোরকম খালি বারো সন্ধ্যে দিয়ে পার করে দেয় এই জন্য আমরা বলেছি প্রিয় ভাইরা মসজিদ ভিত্তিক হালাকা মসজিদ ভিত্তিক আয়োজন মহিলাদের জন্য তালিম এইগুলো আমরা আপনাদের মাধ্যমে এই মসজিদগুলোতে যেন কার্যকর হয় মেয়েরা মসজিদে আসতে পারে না কিন্তু মেয়েদের জন্য মসজিদে তালিম তরবিয়াতের ব্যবস্থা করা তারা কেউ হায়েজের বিধান জানে না নিফাসের বিধান জানে না হালাল হারামের বিধান জানে না পাক সাব পর্যন্ত জানে না ফরজ গোসল জানে না অবাক হয়ে যাবেন এই জন্য গুলাতে মাসে একটা তালিম সপ্তাহে একটা তালিম পাক্ষিক বৈঠক মাসিক খালাকা এই কাজগুলি যেন গ্রহণ করা হয় যেই পাঁচটা কাজের কথা বললাম এইভাবে আমরা কার্যক্রমগুলো চালাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনারাও এইভাবে এই কার্যক্রমগুলো চালানোর জন্য উদ্যোগ নেন বুদ্ধি লাগলে নেন পরামর্শ লাগলে নেন যোগাযোগ করেন ক্ষুদ্র একটা হায়াত এই হায়াতে আমরা একটা ভালো কিছু করে যেতে চাই আপনারা মসজিদের দায়িত্বশীল যারা আছেন এইভাবে উদ্যোগ আল্লাহ দান করেন প্রিয় ভাইয়েরা আমার মুসল্লিরা যারা এত কষ্ট করে এসেছেন আমরা আপনার জন্য ভালো করে বসার ব্যবস্থা করতে পারি নাই এলাকার কোনো ডেকোরেটার আমাদেরকে কাপড় দেয় না এই মাইক পাবনা থেকে নিয়ে আসছি লাইট পাবনা থেকে নিয়ে আসছি কিন্তু কাপড় তো আনা যায় না এলাকার ডেকোরেটারে কাপড় নাই এলাকার মানুষজনের কাছে খেয়ার নেয় এই সময় একটু লড়া পেরে দিয়ে কোনো রকম আপনারা বসেছেন আপনারা আমাদের এই ভুলগুলো ক্ষমা করবেন আপনাদের ভালোবাসা অব্যাহত রাখবেন আপনারা আসবেন আমাদেরকে বুদ্ধি দিবেন পরামর্শ দেবেন এই গ্রামের কারোর সাথে আমাদের কোনো দূরত্ব নাই আমরা কখনো ক্ষমতার চর্চা করি নাই পাওয়ার দেখাই নাই দেখাবো না কোনো দিন কোনো রাজনৈতিক অভিলাষ আমাদের মধ্যে নাই সকলে মিলে একটা আদর্শ গ্রাম আদর্শ এলাকা একটা আদর্শ জন্মহীন অঞ্চল তৈরি করতে চাই এই কাজগুলোর সাথে আপনাদের নৈতিক সমর্থন চাই রাজি আছেন আপনার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ